আসসালামু আলাইকুম দর্শক, আপনারা অনেকেই কুলফি মালাইয়ের নাম শুনেছেন এবং অনেকে খেয়েছেন। তো সেই কুলফি না মালাই কিভাবে তৈরি করা হয়, কি দিয়ে তৈরি করা হয় সেই সম্পর্কে আমরা আজকে জানবো। তো চলুন দর্শক।
কুলফি মালাই কই দেখি কিভাবে বিক্রি করেন।
কয় টাকা দেবো?
আপনার কত করে এক একটা?
দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা। বিশ টাকাটা দেন তো দুইটা। এটা কত করে? বিশ টাকা। আপনি কি রেগুলার বিক্রি করেন?
এটা আমরা প্রতিদিন
কতগুলো বিক্রি করতে পারেন একদিনে? দুইশো পিস। এই এলাকায় বিক্রি করেন?
এই মহল্লায়,
এই মহল্লার ভিতরে গাবতলী এলাকায়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ভাই কিন্তু এখানে কুলফি মালাই বিক্রি করে এবং উনি গাবতলী এলাকায় মূলত প্রতিদিন দুইশো থেকে আড়াইশো পিস কুলফি মালাই বিক্রি করে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই আপনি তো খাচ্ছেন, কেমন লাগতেছে আপনার কাছে এই কুলফি মালাইটা? ভালো লাগতেছে?
গরমের দিন তো, গরমের দিনে অনেক ঠান্ডা,
আচ্ছা হ্যাঁ, মানে গরমের দিনে ভালো ভালোই লাগতেছে আপনার কাছে, মানে কুলফি মালাইটা যেহেতু গরম আর ঠান্ডা জিনিস, ঠান্ডা জিনিস একটু ভালো লাগে। আচ্ছা ঠিক আছে। বাইকে সাইকেল করে বিক্রি করেন?
এটাই করে
আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বাইক কিন্তু সাইকেলে করে তারপরে কুলফি মালাই বিক্রি করে, পুরোনো একটি সাইকেল।
এটা আমরা নিজেরাই বানাই, বাসায় বানাই।
এটা আপনারা বাসায় তৈরি করেন, বাসায় তৈরি করে তারপরে বিক্রি করেন। ঠিক আছে।
ছাগলের দুধ দিয়ে বানাই।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই কিন্তু কুলফি মালাই বিক্রি করে এবং কুলফি মালাই কিন্তু আসলে উনি বলছে যে এখানে প্রতিদিন দুইশো থেকে আড়াইশো পিস বিক্রি করা হয় এবং এই কুলফি মালাইটা ওনারা বাসায় তৈরি করে, নিজেরা তৈরি করে তারপরে বাইরে বিক্রি করে এবং গাবতলী এলাকায় মূলত ওনার বিক্রি করার জায়গা, যেখানে উনি গাবতলী এরিয়ার ভিতরে উনি প্রতিদিন বিক্রি করে। দর্শক, তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটি সবাই লাইক এবং শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ।
তো আমরা আসলে কুলফি মালাই সম্পর্কে অনেক কিছু জানলাম ওনার কাছ থেকে। আর কুলফি মালাইটা মূলত তৈরি করা হয় ওনার নিজের বাসায় বসেই এই কুলফি মালাইটা তৈরি করে ওনার ফ্যামিলি সহ।
এটা কত করে? বিশ টাকা।
এবং এই এই কুলফি মালাই তৈরি
আপনি কি রেগুলার বিক্রি করেন?
এটা আমরা প্রতিদিন
করতে ওনার দরকার হয় ময়দা, দুধ এবং নারিকেল, চিনি,
কতগুলো বিক্রি করতে পারেন একদিনে? দুইশো পিস। এই এলাকায় বিক্রি করেন?
এই মহল্লায়, এই মহল্লার ভিতরে গাবতলী এলাকায়।
এলাইচ, দারচিনি, তারপরে কালিজিরা কালিজিরা আরও ইত্যাদি, লবণ পানি, সেগুলো হয়তো নাই বললাম আপনাদের সাথে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ভাই কিন্তু এখানে কুলফি মালাই বিক্রি করে এবং উনি গাবতলী এলাকায় মূলত প্রতিদিন দুইশো থেকে আড়াইশো পিস কুলফি মালাই বিক্রি করে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো এই সমস্ত জিনিস দিয়ে তারপরে মূলত এই কুলফি মালাইটা তৈরি করা হয়। দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন।
ভাই আপনি তো খাচ্ছেন, কেমন লাগতেছে আপনার কাছে এই কুলফি মালাই?
ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
তুই।